স্মার্ট কার্ড মালিক, papers up to date, everything original. Black কালারের গাড়ি, পজিশন হেডলাইট, ফগলাইটও আছে গাড়ির সাথে, গ্রিলটাও গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, একেবারে ফ্রেশ। এবং কি সিট কভার, ফ্লোর কার্পেটিং করা আছে নিউ শেপের, অনেক অসাধারণ একটা গাড়ি।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেজগাঁ সাতরাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রাস্তার পশ্চিম পাশে রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসছে একটা এলিয়ন, Toyota Allion, দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, পাঁচ পার্টি মালিক, স্মার্ট কার্ড মালিক, পেপারস আপডেট, এভরিথিং অরিজিনাল। আমরা শুরু থেকে দেখাবো এক কালারের গাড়ি, পজিশন হেডলাইট, ফগলাইটও আছে গাড়ির সাথে, গ্রিলটাও গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, কালারটা কিন্তু অসাধারণ, কোনো হিটিং ইস্যু নাই, অরিজিনাল গ্লাস, হিট সেন্সার দেওয়া আছে, টায়ার কন্ডিশনও ভালো আছে, অ্যালোরিং। আমরা ভিতরে কন্ডিশনটা দেখাই, বেজ ইন্টেরিয়র একেবারে ফ্রেশ, এবং কি সিট কভার, ফ্লোর কার্পেটিং করা আছে নিউ শেপের, অনেক অসাধারণ একটা গাড়ি, কাপ হোল্ডার আছে, এবং কি পিছনের লাইট, পিছনের ব্যাকডালার গ্লাস সব কিছু অরিজিনাল আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, সিএনজি সহকারে, এগারো মডেল, আপনার পনেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল অবস্থা আছে সব কিছু।
সিএনজি সহকারে ভাই,
প্রত্যেকটা টায়ার কিন্তু একেবারে ফ্রেশ, রিংও ফ্রেশ, এবং কি প্রত্যেকটা দরজার প্যাডগুলো, প্রত্যেকটা দরজার সুইচগুলো একেবারে সুন্দর, বেজ ইন্টেরিয়র, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, পুশ স্টার্টের গাড়ি।
খুব সুন্দর। এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র ভাই, এটাই প্লাস পয়েন্ট। আর এলিয়ন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ পুশ স্টার্টের গাড়ি, যা আছে অরিজিনাল অবস্থায় আছে। ইঞ্জিনটা দেখেন কতটা fresh, C V T gear, original V V T I engine, একেবারে super condition, chassis muscle একেবারে ফ্রেশ, সিসি হচ্ছে পনেরোশো, দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
Chassis muscle fresh ভাই। সিসি হচ্ছে পনেরোশো, দুই হাজার এগারো মডেল। দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি প্রাইস একুশ লাখ পঞ্চাশ, ফিক্স প্রাইস একুশ লাখ পঞ্চাশ।
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
আসসালামু আলাইকুম।